আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, হট নিউজ ব্রেকিং নিউজ। ডিবির হারুন কি তাহলে এখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন? রেস্টুরেন্টে বসা একটা ছবি ভাইরাল হয়েছে, আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের প্রায় দুই মাস পার হলো। ছাত্র আন্দোলনে গুলি গুলি ছুড়তে নির্দেশ দেওয়া ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের মধ্যে সব থেকে বেশি আলোচিত ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক অতিরিক্ত কমিশনার হারুন অর রশিদ। তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্টেটের লং আইল্যান্ডে পালিয়ে গেছেন বলে জানা গেছে। মঙ্গলবার আট অক্টোবর একটি সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে the business standard T B S. সূত্রের বরাত দিয়ে টিবিএস এর প্রতিবেদনে বলা হয়েছে, হারুন সেপ্টেম্বরের শেষের দিকে পুলিশ ও প্রশাসনকে ম্যানেজ করে দেশ ছেড়ে চলে গেছেন। দুই হাজার ছয় সালে ডিভি লটারি পেয়ে তার স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান। সে সূত্রে তারা নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করতেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা থাকায় গণঅভ্যুত্থানের পর হারুন রশিদ নিউ ইয়র্ক স্টেটের লং আইল্যান্ডে পালিয়ে গেছেন বলে খবর পাওয়া গেছে। প্রিয় দর্শক এবং শ্রোতা, একে বলে মেধাবী মানুষ। হারুন যে নিজ যোগ্যতায় বিসিএস ক্যাডার হয়ে পুলিশে জয়েন করেছিলেন, এটি তার প্রমাণ। প্রতিবেদনে আরো বলা হয়েছে, নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির কয়েকজনের সহায়তায় হারুন সেখানেই গোপনে অবস্থান করছেন বলে জানিয়েছে একটি সূত্র। সেখানকার একটি ভবনের সম্মেলন কক্ষে হারুন রশিদ বসে রয়েছেন, এমন একটি ছবি the business স্ট্যান্ডার্ডের হাতে এসেছে। এর আগে উনত্রিশ আগস্ট বৃহস্পতিবার ডিবির সাবেক প্রধান হারুন রশিদ উত্তরার একটি বাসার বাসায় অবস্থান করছেন এমন খবর তল্লাশি চালায় পুলিশ, যদিও সেখানে হারুনকে পাওয়া যায়নি। উত্তরার দশ নম্বর সেক্টরের বারো নম্বর রোডের চার নম্বর বাড়িতে এ ঘটনা ঘটে। এরপর পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা গিয়ে বাড়িটিতে বাড়িটিতে তল্লাশি চালিয়ে হারুনকে পাননি। পরে উত্তেজিত জনতাকে শান্ত থাকার পরামর্শ দিয়ে তারা ঘটনাস্থল ত্যাগ করেন। এর আগে গত ছয় আগস্ট হারুন রশিদের আটক হওয়ার গুঞ্জন ওঠে, কিন্তু পরদিন তিনি নিজেই আটক হওয়ার খবরটি গুজব বলে জানান। এরপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি। গত একত্রিশে জুলাই ডিএমপি থেকে পাওয়া দেওয়া এক আদেশে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন রশিদকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম হিসেবে দায়িত্ব দেওয়া হয়। দুই হাজার বাইশ সালের তেরোই জুলাই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পান হারুন রশিদ। তার আগে দুই হাজার একুশ সালের মে মাসে যুগ্ম পুলিশ কমিশনার হিসেবে গোয়েন্দা বিভাগে পদায়ন হয় তার। এর আগে ডিএমপির তেজগাঁও বিভাগের উপপুলিশ কমিশনার এবং নারায়ণগঞ্জ ও গাজীপুরের পুলিশ সুপারের দায়িত্ব পালন করেন হারুন রশিদ। প্রিয় দর্শক এবং শ্রোতা, যেমনটি আপনাদেরকে জানাচ্ছি, হারুন এখন তাহলে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।